তো সন্ধেবেলা আমরা একটু ঘুরতে চলে এসেছি কাছাকাছি। তো এখন ফুচকা খাওয়া হয়েছে, ফুচকার ভিডিওটা নেওয়া হয়নি। এখন আবার কোন দোকানে এসে আমিও ঠিক জানি না। সামনে বোন আর আমার মেয়ে মিলে রয়েছে। এই যে দেখুন ওখানে দোকান, কি নেয় দেখি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বোনের বাড়িতে চলে এসেছি অনেক দিন, তো কিছু কিছু বোনের বাড়ির মুহূর্তগুলো আজকে শেয়ার করব, যেগুলো বেশ ভালোভাবে দিন কাটিয়েছি। আর বোন কি কি নিয়েছে তার মধ্যে কিছু কিছুটা আপনাদের সাথে শেয়ার করবো, মানে দুর্গাপুজোতে কী কী নিয়েছে।
বেশ সুন্দর জামাটা, এটা কুর্তা নিয়েছিস তাই তো?
হুম, জিন্সের উপরে।
আচ্ছা বলি, আমার বোন কি কি কিনেছে সেগুলো আমাকে দেখাচ্ছিল, তো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বেশ সুন্দর একটা কুর্তা নিয়েছে, খুব সুন্দর। একটু গায়ে দে, হুম, হালকা করে দেখা। বেশ সুন্দর। সাদা জিনিস যে কোনো সব বিষয়ে মানে পরা যায়, মানে জিন্সের সাথেও পরা যাবে, ওপরে তোর হ্যাঁ স্কা স্কার্ট বা লং স্কার্টের উপরে পরতে পারবি, তাই না? জেগিন্স সাথেও পরা যায়। এটাও একটা টপ নিয়েছে। তাহলে সব ও জিন্সের সাথে পরবে বলেই টপগুলো নিয়েছিস তাই তো?
হুম,
এগুলো সব কোথা থেকে নিয়েছিস?
প্যান্টালুন্স থেকে নিয়েছি।
ও প্যান্টালুন্স থেকে নিয়েছে। বেশ সুন্দর এটাও।
এটাও হাজার পঞ্চাশ টাকা নিয়েছে, সেটাও হাজার পঞ্চাশ টাকা।
এটা কি সব হাজার পঞ্চাশ টাকা করে? আচ্ছা, প্যান্টগুলো উল্টো কেন? পরে সব ট্রায়াল করে দেখেছিলি মনে হয়, ওই জন্য আর ঠিক করা হয়নি। বেশ সুন্দর কাপড় কোয়ালিটিটা ভালো ওখানে খুব, খুবই সুন্দর। পরেছিলি নাকি?
দেখেছিলাম, ট্রাই করেছিলাম।
আচ্ছা, পরেও দেখেছিল। হ্যাঁ, এই নিয়েছে একটা প্যান্ট। বাটটা খুব সুন্দর তো কালারটা। এটা তো গেঞ্জি কাপড়ের তাই তো?
হুম,
সত্যি না, এটা গেঞ্জি কাপড়ের। আচ্ছা বেশ সুন্দর। এটা কত নিয়েছে?
তিনশো টাকা নিয়েছে।
বাহ সুন্দর, কিন্তু সাইজটা বড় মনে হয় তোকে তো। হ্যাঁ, এরকম পরে বড় ঢিলা ঢালা পরে নাকি?
না, ঠিক আছে। হুম হুম হুম।
বাহ সুন্দর হয়েছে। তারপর ও এটা একটা সাদা গেঞ্জি, এটাও সুন্দর, কিন্তু গোলাপ ফুলে গুলো কি সুন্দর করে করা আছে।
হুম, এটা পাঁচশো টাকা নিয়েছে।
ও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
এটা একটা এটা একটা জিন্স ট্রাউজার নিয়েছি।
বাহ সুন্দর,
এটা নশো নিরানব্বই টাকা নিয়েছি।
বাহ সুন্দর হয়েছে তো। এটা তুই বাড়িতেও ইউজ করতে পারবি
না, এটা এদিক ওদিক কোনো।
কোথাও গেলে। হ্যাঁ
তারপরে এটা একটা কুর্তি।
আচ্ছা, বাহ সুন্দর হয়েছে কুর্তিটা, কালারটাও বেশ সুন্দর হয়েছে, আকাশি কালার। এটা প্রাইস বাহ, তাই দুশো নিরানব্বই টাকা এত সুন্দর কুর্তি, গায়ে দে একটু হালকা, বাহ সুন্দর।
টু নাইন নাইন।
হুম, খুবই সুন্দর হয়েছে। এটা কফি কালার, এটাও কুর্তিটাও বেশ সুন্দর হয়েছে এটা। বাহ, ওখান থেকেই প্যান্টালুন্স থেকে অফারে সেল দিয়েছে বলে কম প্রাইসে পেয়ে গেছে।
সেল দিয়েছে।
বাহ, এগুলো বাড়িতে ইউজ করতে পারবি। এই কখনো একটু মেয়ে ছেলেকে নিয়ে ঘুরতে গেলি পার্কে বা টিউশনে যাচ্ছে পরে গেলি, বেশ সুন্দর হয়েছে। এটাও একটা সুন্দর একটা কুর্তি নিয়েছে, সুন্দর হয়েছে তো।
আরও আছে দুটো
হ্যাঁ ওগুলো বাহ, এটাও সুন্দর, তাই না?
পরে বলছি।
এই ছিল ওয়েস্টার্ন বলতে গেলে এগুলো
লং গাউন দুটো,
না আছে, সেটা সেটা দেখা।
সেটা পরে এগুলো ছিল দেখিয়েছে।
বলো দিদি, বলো দিদি, বলো দিদি, বলো বাবা, দিদি বলে। দিদি দিদি, এই দেখো এরকম, এই যে হয়ে গেল।
আমাদের কেউ ঘরে থাকে না, ইচ্ছা হলেও খাওয়া যায় না। দুই বোন একসাথে হয়েছে তাই বলে খাচ্ছি।
পিঠে চিকেন চিকেন রয়েছে দুপুরবেলা, দুপুরবেলা চিকেন হয়েছিল, ভিডিও নেওয়া হয়নি, সেগুলো খাওয়া হবে।
চিকেন।
হ্যাঁ, এই যে পিঠে হয়েছে, এগুলো সব হয়েছে গুড় আর নারকেল দিয়ে। তো বাকি আরও এতটা বাকি আছে পিঠে বানাতে। তো আমাদের বুদ্ধিটা দেখুন কি করলাম। এখানে রসগোল্লা ছিল বাড়িতে, রসগোল্লা এই যে রসগোল্লাকে নিয়ে মাখিয়ে নিয়েছি, এটাই পুর বানিয়ে দেবো। ভালো করে দাঁড়িয়ে দেখাও, এটা একটা ভালো বুদ্ধি না?
আর দেবো, আর দেবো।
এটা কম, হ্যাঁ না এইটুকু দিলে হবে। এটা রসগোল্লাটাকে মাখিয়ে নিয়েছি, এই যে একই সেম প্রসেস। এটাকে ভালো করে পিঠে আকারে গড়ে নেব, দিয়ে ওই রসগোল্লাগুলোকে বেশি করে দিতে মনে হচ্ছে, ঠেসি ঠেসি দিই। দেখাচ্ছিস বাবা?
হুম।
এই পিঠের সাইজটা অন্যরকম করে দেবো, কারণ কি ওটা হচ্ছে নারকেল আর গুড় দিয়ে, আর এটা হচ্ছে রসগোল্লা দিয়ে। ছানা দিয়েও করা যায়, সবজি দিয়েও পুলি পিঠে হয়। এই এই সাইজটা করে দিলাম, যে খাবে এটা হবে রসগোল্লা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে সব।
ওইগুলো শুধু ইয়ে মিষ্টি চলে আসছে, ওগুলো
একটা জায়গায় রেখে দিই, না হলে
তাহলে একটু দাঁড়া, খাবে দাঁড়া, একটু ঠান্ডা হোক।
তো এখন বাজে সাড়ে বারোটার মতো, হ্যাঁ পুরো সাড়ে বারোটাই বেজে গেছে ঘড়িতে। তো বা এখন বাজে সাড়ে বারোটার মতো। তো আমরা আজই চলে যাব। তো সকালবেলা মেয়ে ঘুম থেকে উঠে ম্যাগি খেয়েছে, ওর মাসি করে দিয়েছিল, তো ম্যাগি খেয়েছিল। তারপর স্নান টান করে এখন আমাদের সবারই ভাত খাওয়া হয়ে গেছে। তো আমার বোনেরও খেয়ে নিয়ে, মানে বোনও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে। পুচকু এইমাত্র স্নান করলো, পুচকুর খাওয়া হয়নি, ও খাবে। তো একটার পরে যে ট্রেন পাবো সেই ট্রেনে যাওয়ার ইচ্ছে আছে। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, এবার বেরিয়ে যাব। ওই যে বললাম একটার পরেই ট্রেন ধরবো। তো এখান থেকে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগে কল্যাণী স্টেশনে যেতে, তো সেইভাবেই বেরোবো। তো অনেক দিন বোনের বাড়িতে এসে থাকা হলো জানেন তো। তো যাই হোক, তার কিছু কিছু মুহূর্ত তো শেয়ার করেছি।
আরে ভিডিও বানাচ্ছি।
এই যে আমার মেয়ে একদম রেডি হয়ে নিয়েছে, মাম্মা দেখাও এদিকে মুখটা। তো মেয়ে আমার ড্রেস পরা হয়ে গেছে, তো আমি শুধু ড্রেসটা পরে নেব, দিয়ে বেরিয়ে যাব। এখন এই সাড়ে বারোটা পনেরো মিনিট খানিক পরেই বেরোবো। যাই হোক, সব কিছু গোছানো হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর পুচকুর সাথে এতক্ষণ সময় কাটালাম এতদিন, সত্যি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, চলে যেতে হবে। আর ভাই বোনের তো খুব ভাব ছিল, তো ওর মা কিছু বকতো বা একটু দুষ্টুমি করলে এসে তার ভাই মানে দিদিকেই বলতো যে মা মেরেছে বা এটা মুখটা ধুয়ে দাও বা যা কিছু, ও দিদিকে খুব ভালোবাসে। তো যাই হোক, কিছু করার নেই, চলে যেতে হবে। অনেক দিন থেকে গেছি, আর আজ যেতেই হবে জানেন তো। আজ হলো শনিবার। ও কেন যাচ্ছি সেটা পরে কিন্তু ভিডিওতে আমি বলবো, কিন্তু যেতেই হবে। মেয়ের ওই স্কুলের একটা ব্যাপার রয়েছে, যে স্কুলে পড়ে সেই স্কুলে নয়, যেটাতে ও পড়েছিল আগে, ওই প্রি জুনিয়র থেকে ফোর পর্যন্ত, সেই স্কুলে কিন্তু আমার মেয়েকে ডেকেছে। তো সেখানে আজকে যেতেই হবে সাড়ে চারটের মধ্যে। তো আজই আমাকে বেরিয়ে যেতে হবে, বুঝেছেন? তো যাই হোক, আড়াই তিন ঘন্টা তো সময় লাগে। তো একটার পরে গেলেও মোটামুটি চারটে সাড়ে চারটার মধ্যে ঘরে ঢুকে যাব। আর ওই স্কুলটা একদমই কাছে, হুম, যেখানে মেয়ে আমার ছোটোবেলা থেকে পড়তো, একদম বাড়ি থেকে দু মিনিট হাঁটা পথ। তো চারটের সময়ও ঘরে পৌঁছালেও রেস্ট নিয়ে, রেস্ট হয়ে নিয়ে তখন বেরিয়ে যাবো। ওই দু মিনিটের মধ্যে পৌঁছে যাব স্কুলে, অসুবিধে নেই। তো যাই হোক, এখন আমরা এই যে রেডি হয়ে নেব। মেয়ের তো রেডি হয়ে গেছে, শুধু আমার রেডি হওয়া বাকি আছে, হয়েই বেরিয়ে যাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো মেয়ের জন্য যতগুলো দুর্গাপুজোর ড্রেস কেনা হয়ে গেছিলো তার মধ্যে কয়েকটা মেয়ে কিন্তু পরে নিয়েছে। তো এটাও আমি দুর্গাপুজোর জন্য এই ড্রেসটা কিনেছিলাম, তো আজ ও এটা পরে নিল। এটা পরেছিল না, ফার্স্ট টাইমেই আজই পরলো, তো বেশ ভালো লাগছে। তো আমি একটা ভিডিও নিয়ে রাখলাম, সত্যি খুব সুন্দর হয়েছে ড্রেসটা পরে, বেশ ভালোই লাগছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, এই একটা মতো বাজে। তো বলেছিলাম একটার সময় চলে যাব, তো এখন এই একটা বাজতে দু তিন মিনিট বাকি, এরকমই হবে। হুম, তো মেয়েকে কিন্তু ড্রেসটা পরে খুব ভালো লাগছে। আর মেয়ে কিন্তু নতুন জামা পরতে খুব ভালোবাসে। সে আমার মেয়ে নয়, সবারই ঘরে মেয়ে রয়েছে, বা যারা বড়রা হোক আর ছোটরা হোক, সবাই একটু নতুন জামা কাপড় পরতে তো বেশ ভালোই লাগে। আমার মেয়েও এই জামাটা পরে তো ও খুব ওর পছন্দ হয়েছে, ওর ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
গেলাম, টাটা। পুঞ্চু আমার, পুঞ্চু আমার, পুঞ্চু আমার, চলো চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, এবার চলে যাব। চলো পড়ো। চলো মামা, বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে পড়েছি, না বেরিয়ে পড়েছি। বৃষ্টি আসবে, বাইরে খুব মেঘলা হয়েছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
সাবধানে আয়।
হুম মামা আমার জুতোটা বার করে দাও তো ভেতরে, আমার ও করলে না নিতে বার করতে পারছি।
জুতো ওখানেই তো আছে। পা দিয়ে তো
এখন পুরো একদম একটাই বাজে, একটা সময় বেরিয়ে গেলাম, যেতে যেতে পনেরো কুড়ি মিনিট, ট্রেন পেলে ট্রেনে চলে যাব।
যাও যাও, সাবধানে আসো। দেরি হয়ে গেল।
হুম ধরো একে ধরো, এবার আমি ব্যাগটা তুলি। হুম টাটা।
টাটা করে দাও।
রিক্সাটা ওইখানে ধরে নেবো তাই তো?